হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অগ্নি পুরাণম সংস্কৃত মূল ও বঙ্গানুবাদ সমেত শ্রীমৎ মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস প্রণীতম পণ্ডিতপদ শ্রীযুক্ত পঞ্চানন তর্করত্ন সম্পাদিত। তো এটি নবভারত পাবলিশার্স থেকে প্রকাশিত, কলকাতা। তো আপনারা দেখতে পাচ্ছেন এর যদি আমরা বিয়াল্লিশ অধ্যায়ে, এটা দ্বিচত্বরিংশ অধ্যায়, বিয়াল্লিশ অধ্যায়ে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মূল সংস্কৃত শ্লোক রামকম বামনম বাসুদেবকম ইত্যাদি সংস্কৃত শ্লোক রয়েছে। তো এর অনুবাদ আপনারা দেখুন, অনুবাদ রয়েছে নৃসিংহ, শ্রী রামচন্দ্র, শ্রীধর, বামন, হয়গ্রীব ও শ্রী বাসুদেবের প্রতিমা যথাক্রমে নির্মাণ করিবে নির্মাণ করিবে। এখানে বলছে বাসুদেবের নৃসিংহ, শ্রী রামচন্দ্র, বাসুদেবের প্রতিমা যথাক্রমে নির্মাণ করিবি। এগুলো ভগবানের এক একটি রূপ বা নাম। বরাহদেব, নৃসিংহদেব, শ্রীরামচন্দ্র, শ্রীধর, বামন, বাসুদেব ইত্যাদি ইত্যাদির প্রতিমা যথাক্রমে নির্মাণ করবি। যারা বলে যে প্রতিমা পূজা হিন্দু শাস্ত্রে উল্লেখ নেই, এটি তাদের জন্য যে ভগবান শ্রী রামচন্দ্র, নৃসিংহদেব, বরাহদেব, বাসুদেব ইত্যাদির প্রতিমা নির্মাণ করার কথা এখানে বলা হচ্ছে। এবং এখানে তেতাল্লিশ অধ্যায়ে, এটি হচ্ছে দ্বিচত্বরিংশ অধ্যায়, তারপর ত্রিচত্বরিংশ অধ্যায়, অর্থাৎ এখানে বিয়াল্লিশ, এটা হবে তেতাল্লিশ। সেই তেতাল্লিশ অধ্যায়ের যে নয় নং শ্লোক, এখানে অনুবাদটি দেখি আমরা। এখানে সাত প্রকার প্রতিমার কথা বর্ণনা করা আছে, যে মৃন্ময়ী, দারুময়ী, লৌহময়ী, রত্নময়ী, শৈলময়ী, গন্ধময়ী ও কুসুমময়ী, এই সাত প্রকার প্রতিমা নির্দিষ্ট আছে। এই সাত প্রকার প্রতিমায় ভগবানের পূজা করতে হয়। মৃন্ময়ী অর্থাৎ মাটির প্রতিমা তৈরি হয়, দারুময়ী অর্থাৎ কাঠের, লৌহময়ী অর্থাৎ লোহার, রত্নময়ী বিভিন্ন রত্নের, স্বর্ণ, রূপা, মণি, মাণিক্য বিভিন্ন রত্নেরও প্রতিমা হয়। এটা শৈলময়ী অর্থাৎ পাথরের, গন্ধময়ী, কুসুমময়ী ইত্যাদি সাত প্রকার প্রতিমা রয়েছে। এই সাত প্রকার প্রতিমায় ভগবানের পুজো করতে হয়। প্রতিমা সাত প্রকার প্রতিমায় ভগবানের পুজো করতে হয়। সুতরাং যারা বলে প্রতিমা পূজা শাস্ত্রে নেই, তাদের জন্য এই প্রমাণটি। তো আমরা গত পর্বে তো আমরা গত পর্বে ব্রহ্মবৈবর্ত পুরাণ থেকে প্রমাণ দেখেছিলাম, এবার আমরা অগ্নি পুরাণ থেকে প্রমাণ দেখলাম। তো এরকম আমি অসংখ্য প্রমাণ দিতে পারি।
প্রায় শত শত প্রমাণ। তো আপনারা পর্যায়ক্রমে দেখবেন, তারপর পর্যায়ক্রমে স্মৃতিশাস্ত্র এবং তন্ত্রশাস্ত্র এবং বেদেরও প্রমাণগুলো আপনাদের সামনে আমি তুলে ধরব। তো ঠিক আছে, আপনারা আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন এবং কী ধরনের ভিডিও আপনাদের প্রয়োজন হয় এবং কী ধরনের মনে সংশয় থাকে আপনারা সেটা জানাবেন। আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই অনুপাতে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এবং আপনারা চ্যানেলটির সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো হরে কৃষ্ণ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণ।